Hello everyone, welcome and welcome back to our channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আর আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কি বিষয় নিয়ে ভিডিওটা। হ্যাঁ, আজকে আমি আমার বিয়ের কালেকশন শেয়ার করব তোমাদের সাথে। মানে বিয়েতে কি কি জুয়েলারি পরেছিলাম, কি কি শাড়ি পরেছিলাম, গায়ে হলুদ থেকে রিসেপশন অবধি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। কোথা থেকে নিয়েছি, কত দাম পড়েছে, সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমেই যে শাড়িটা বের করেছি তোমরা দেখতেই পাচ্ছ, খুবই গর্জেস শাড়িটা। এটা পরেছিলাম আমি আমার গায়ে হলুদে। শাড়িটা কিন্তু গর্জেস হলে এটা কিন্তু গরমকালে পরলে কিন্তু ভীষণ গরম লাগে। তো যাই হোক, এই শাড়িটা আমি একবারই পরেছিলাম, আর পরার রিস্ক নিইনি। মানে শীতকালে তুমি যা হোক করে পরতে পারবে, কিন্তু গরমকালে তুমি একদম গায়ে ঠেকাতে পারবে না, এতটাই গরম লাগবে তোমার। আর দেখতেই পাচ্ছ শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আমার বিয়ের প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু সবকিছু আমিই চয়েস করে কিনেছিলাম। তো এই শাড়িটা আমি নিয়েছি আমাদের লোকাল মার্কেট থেকে। আর এই শাড়িটা আমার দাম পড়েছিল ওরকম 1000-1500 টাকা দাম পড়েছিল শাড়িটা, সামথিং এরকম হবে, আমার যেটুকু মনে আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। তো গায়ে হলুদের শাড়ির ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো আরেকটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমাকে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, মানে আমার রিসেপশনের শাড়ি। এই শাড়িটাও কিন্তু দারুণ, আর এই শাড়িটা আমার সব থেকে পছন্দ হয়েছে। মানে তুমি গরমকালে যা হোক করে হ্যান্ডেল করতে পারবে, মানে অতটাও ভারী না। শাড়িটা কিন্তু কোয়ালিটিটা ভীষণ সুন্দর ছিল, আর শাড়িটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর। আর এই শাড়িটাও আমি একবারই পরেছি, আর পরা হয়নি। আর সত্যি বলছি, এটা আমার নিজের শাড়ি হলে কি হবে, আমি সত্যি বলছি এই শাড়িটা আমার পরার খুবই ইচ্ছে, সেরকম সুযোগ খুঁজছি। আর আমি কি বলতো, সেরকম না শাড়ি পরি না, ওই জন্য শাড়িটা আমি সামলাতে পারবো না, সে যতটাই হালকা হোক যতটাই ভারী হোক। ওই জন্য শীতকাল ছাড়া আমি শাড়িটা পরতে পারবো না, আর গরমকালে তো একদমই না, যতই হালকা হোক। তো এই শাড়িটার আমি দামটা বলতে পারছি না, কারণ এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল। দাম জেনে কি হবে বলো, শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, তখন জিজ্ঞাসা করবে বৌমা ডিমান্ড কত, দাম জিজ্ঞাসা করছে শাড়ি। ওই জন্য আর বেশি রিস্ক নিইনি শাড়ি দাম জিজ্ঞাসা করার জন্য। তো যতটা শুনেছিলাম আমার বরের কানা ঘষে দিয়ে পুরো রাইট দামটা আমি বলতে পারছি না, কিন্তু শুনেছিলাম ওরকম 3-4 হাজার টাকা নিয়েছিল। তো এইবার তোমাদেরকে দেখাবো আমার সব থেকে ফেভারিট, সব থেকে শখের জিনিস, আমার বিয়ের শাড়ি। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, মানে এই সবকটা কালেকশনের থেকে আমার এটা দুর্দান্ত শাড়ি লেগেছে। আর এটা কিন্তু আমি নিজে পছন্দ করেছি। আর আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে আমার বিয়ের শাড়িটা যেন সিম্পলের উপরে কাজ হোক, বেশি যেন হাবিজাবি না থাকে, তো সেই রকমই আমি শাড়ি পেয়েছিলাম। হালকা বলছি কারণ অল বডিতে ওই রকম লাল লাল মানে পুরোটা নকশা করা। আর এই যে পোর্শনটা দেখছো, এটা হচ্ছে কুচির দিকটায় পড়ে, এটা পুরোটাই কুচিতে পড়ে, আর অল বডিটা কিন্তু এরকম লাল আর এরকম নকশা করা। তো যেরকম আমি চেয়েছিলাম সেই রকম একদমই শাড়িটা পেয়েছি। আর আমি যে দোকানটা থেকে কিনেছি, সত্যি বলছি দোকানটায় আরও অনেক কালেকশন ছিল, আর সব থেকে বেস্ট কালেকশন মনে হয় আমি নিয়ে। আর শাড়িটা কিন্তু কম দামের মধ্যে খুবই ভালো, আর এতটা ভারী যে তুমি গরমকালে এটাকে পরতে পারবে না, প্রচণ্ড ভারী।
নিয়ে এসেছি।
আর এই শাড়িটার দামটা নিয়েছিল, দাঁড়াও বলছি তোমাদেরকে, এই শাড়িটার দামটা নিয়েছিল ওই ৫,৫০০ টাকার মধ্যে দামটা নিয়েছিল, যত টাকা মনে আছে আমি ততটাই বলছি, কারণ আমি আর মা গেছিলাম এই শাড়িটা নিতে।
শাড়িটা
আর এই শাড়িটা কিন্তু আমি দুবার পরেছিলাম, একবার হচ্ছে আমাদের বিয়েতে আর একবার হচ্ছে আমার অ্যানিভার্সারি। আর আমি ভাই বলছি, যারা যারা বিয়ে করছো তারা কিন্তু গরমকালে রিস্কটা একদমই নিও না, মেকআপও থাকবে না, শাড়িও পরে কোনো এনজয় নেই, ছবিও তুলতে পারবে না, খেতেও পারবে না, মানে কোনো জিনিসের নেচেও তোমার শান্তি নেই, মানে কোনো জিনিসের শান্তি নেই। ওই জন্য বলছি যারা বিয়ে করবে তারা শীতকালটাকেই চয়েস করবে। কিন্তু আমার বিয়ে কিন্তু গরমকালে হয়নি, আমার বিয়ে শীতকালেই হয়েছে, তাও তোমাদেরকে বলছি। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা কিন্তু আমার বেনারসির ব্লাউজ, আর এটা কিন্তু আমি দোকান থেকে নিয়েছি। আর তখন কিন্তু আমার কাটানোর মতন সময় ছিল না, আর ব্লাউজের পিচটা এতটাও সুন্দর ছিল না যে কাটাবো। আর ব্লাউজটার দাম নিয়েছিল ৪৫০০ টাকা। আর তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমার বরের বিয়ের শেরওয়ানি। ভাবলাম যে আমার জিনিসটা শেয়ার করছি, আমার বরের জিনিসটাও শেয়ার করে দিই। তো আমার শাড়ির সাথে ওর শেরওয়ানিটা পুরো ম্যাচ করা ছিল, লাল আর লাল মিলে দুটো ম্যাচ করে গেছিল। সো এটা হচ্ছে আমার বরের বিয়ের শেরওয়ানি, তোমরা দেখেই নিয়েছো। তো অলমোস্ট আমার জামা কাপড়ের কালেকশন শেষ। এবার তোমাদের সাথে শেয়ার করবো আমি বিয়েতে কি কি জুয়েলারি পরেছিলাম আর কত দাম নিয়েছিল, কোনখান থেকে নিয়েছি। তো প্রথমেই বলছি, বেশিরভাগ জুয়েলারি আমার অনলাইন থেকে নেওয়া, মিশো, ফ্লিপকার্ট এইসব জায়গার থেকে নেওয়া। আর আমি কিন্তু এরকম একটা বক্সে রেখে দিয়েছি আমার বিয়ের সারা জুয়েলারিগুলো। আর এই বক্সটা আমি পারচেস করেছিলাম, মানে এই বক্সটার দামও বলে দিচ্ছি আর বক্সটা আমি কোথা থেকে পারচেস করেছি সেটাও বলে দিচ্ছি। এই বক্সটা কিন্তু আমি নিয়েছিলাম মুর্শিদাবাদ থেকে, পুরো হাজারদুয়ারির পাশেই বসে, যারা যে মুর্শিদাবাদে বাড়ি তারা ভালো করেই জানো। আর দেখতেই পাচ্ছ এখানে পুরো আমার খাজানা লোকানো আছে। আর এটা কিন্তু সোনার থেকেও অনেক মূল্যের, কারণ আমি এটা বিয়েতে পরেছিলাম। আর এই স্মৃতিগুলো কিন্তু আমার সাথে সারা জীবনই থাকবে। তো প্রথমেই তোমাদের শেয়ার করি মোস্ট ভাইরাল চুড়ি, যেগুলো বলে কঙ্গন বা চুড়ি, এটা খুবই ভাইরাল হয়েছিল। আর এটা আমি নিয়েছিলাম মিশো থেকে, এটার দাম পড়েছিল আমার ৩৫০ টাকা। এগুলোর দাম শুনেই আমি পাগল হয়ে গেছিলাম, তাও কিন্তু নিতে হবে, খুবই সুন্দর দেখতে ছিল, ওই জন্য আমি এটা পারচেস করেই নিয়েছিলাম। এটা নিয়েছিলাম আমি মিশোর থেকে ৪৫০ টাকা। দেখো সোনার কানের তো আছে, সোনার কানের তো সারা জীবন পরবো, কিন্তু বিয়েতে ফটো তোলার জন্য তো একটু সুন্দর কানের পরতেই হবে। তার জন্য আমার বাপ তো দিতে পারবে না এত ভারী ভারী কানের, ওই জন্য আমি নিয়েছিলাম সিটি গোল্ডের কানের। এই কানেরগুলো আমি নিয়েছিলাম, এগুলোকে কি বলে, কানবালা বলে, যাই হোক। তো এই কানবালাগুলো আমি নিয়েছিলাম। এটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে, এটা নিয়েছিল আমার ২৫০ টাকা মতন নিয়েছিল, যা হোক একটা অনেক দিন আগেই নিয়েছিলাম, মনে পড়ছে না, যা হোক এক বছর আগে নিয়েছি, এখন তাও দামটা মনে রাখার মতন কথা না, তাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু অনলাইন থেকে নেওয়া। এই টিকলিটাও কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া, ভীষণ সুন্দর টিকলি, এটাও কিন্তু আমার ওই রকম ২৫০ টাকা মতনই পড়েছিল টিকলিটা, ভীষণ সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি লিঙ্ক দরকার থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, তোমাদেরকে টিকলির কালেকশন দেখিয়ে দিলাম, আর তোমাদেরকে কাছ থেকেও একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর গর্জিয়াস, এক বছর বাদেও কত সুন্দর আছে। তারপর বিয়েতে আমি পরেছিলাম এই চিক হারটা, সোনার জিনিস আমি খুবই কম পরেছিলাম বিয়েতে, এই চিক হারটা আমি বিয়েতে পরেছিলাম গলায়। এটাও কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া। আর এটা নিয়েছিল ওই রকম ১৫০ টাকা মতন নিয়েছিল সামথিং।
আমার যেটুকু মনে আছে আমি সেটুকুই বলছি। তারপর দেখাই এই লং সীতাহার, বা যাই হোক যেটা একটা বলে সীতাহার বা কী হার আমি জানি না, হারের জুয়েলারির শাড়ির অত নাম জানি না, যা হোক বলতে হয় তাই বলছি। এই হারটাও কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছিলাম। এটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে। এটার দাম নিয়েছিল 350 টাকা দাম নিয়েছিল, 3500 বলছি, পাগল হয়ে যেতাম এক্ষুনি। হারটা খুবই গর্জেস, এই হারটাও কিন্তু খুবই ট্রেন্ডিং উঠেছিল, সবাইকেই পরতে দেখেছি, আর খুবই গর্জেস হারটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের এর মধ্যে কোন কোন জিনিসগুলো পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তারপরে দেখাই আমি কি নাকের পরেছিলাম। সত্যি বলছি, এই বড় বড় রিং নাকেরগুলো আমার পরার ইচ্ছে ছিল, কিন্তু আমার বিয়েটা এতটাই কাছে চলে এসেছিলো, ওই জন্য আমাকে তাড়াহুড়ো করে অনলাইনে অর্ডার দিতে হয়েছিল। আর সামনে যেটা পেয়েছি এটাই তাড়াতাড়ি এসছে বলে এটাকেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। দাঁড়াও পেঁচিয়ে গেছি, একটু ভালো করে পরে নিই। তো নাকেরটা কিন্তু একদমই খারাপ বলছি না, মানে আমার ওইরকম বালা বালা নাকের পরার মানে খুব ইচ্ছে ছিল, সেটা সফল হয়নি, কিন্তু পরে ঠিক হয়েই যাবে, অন্য অন্য অকেশনে ঠিক পরতেই পারবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আমাকে, মানে সো বিউটিফুল, সো এলিয়েন, মানে যেটা আগে বলে সুন্দর বিউটিফুল, মানে নিজের তারিফ নিজেই করছি, ওই জন্য অনেক বাজে বাজে কমেন্ট আসবে আমি জানি, যারা হেটার তারা অনেক বাজে বাজে কমেন্ট করবে, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কি বলবো আর আমার মনে পড়ছে না। সো এইগুলোই হলো আমার বিয়ের কালেকশান, যেগুলো আমি প্রথম থেকে লাস্ট অবধি পরেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছু বাকি থাকলে তোমরা কমেন্ট করে জানিও, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।